আমাদের পলিসি হচ্ছে লিবারেলাইজ দ্য মার্কেট ব্রিং ব্যাক কনফিডেন্স ইন দ্য মার্কেট কনফিডেন্সকে লুজ করে আমি কোমরে দড়ি দিলে বা গলায় দড়ি দিলে কোনো লাভ হবে না কনফিডেন্সটা বিল্ড বাংলাদেশে আমি ডলার আনলে পরে আমার ডলারের ভ্যালু ইরোশন হবে না আমার আমার ডলার আমি ফেরত পাবো আমার টাকাতে বিনিয়োগ করলে পরে আমার টাকার মান থাকবে স্লোলি ডিপ্রিসিয়েট করতে পারে কিন্তু অ্যাক্সেলারেটেড রেটে করবে না এই কনফিডেন্সটা আনতে পারলে কিন্তু আমরা অনেকখানি আগে তো এটা করতে গেলে আমাকে কি করতে হবে এটা করতে গেলে আমাকে তো দুটো জিনিস ফান্ডামেন্টালি দরকার একটা হচ্ছে যে ভেরি স্ট্রং ম্যাক্রো ইকোনমিক ম্যানেজমেন্ট দরকার ফিজিক্যাল পলিসি ভেরি প্রুডেন্ট হওয়া দরকার এবছরের বাজেট দেখেন অনেক ছোট করে ফেলা হয়েছে আননেসেসারিলি বড় করে লাভ নেই তারপরেও আমি বলবো যে এই বাজেটটি ইমপ্লিমেন্ট করতে পারবে না সরকারের কারণ এখানে রেভিনিউ শর্টফল হবে দুই নম্বর হচ্ছে যে আমাকে ইনফ্লেশনটাকে আমার মতে তিন চার পার্সেন্টের দামি আনতে হবে পৃথিবী জোড়াই তিন চার পার্সেন্ট ইনফ্লেশন ভারতে তিন চার পার্সেন্ট তাদের টার্গেট হচ্ছে তিনের নিচে দামিয়ে আনা আর ইন আমেরিকাতে হচ্ছে দুইয়ের নিচে দুই ঘরে দামিয়ে আনা চায়নাতে এখন জিরো পার্সেন্টের নেগেটিভে ঘোরাঘুরি করছে আমরা নেগেটিভের কথা তো বলতে চাই না কিন্তু আমাদের উচিত হলো তিন চার পার্সেন্টের মধ্যে যদি আমরা নিয়ে আসতে পারি আমাদের এক্সচেঞ্জেরকে আমরা অনেক সাপোর্ট দিতে পারব এখানে তখন আর ডিপ্রিসিয়েশনের ভয়টাই কমে যাবে কিন্তু সেটা করতে গেলে তো আমাকে কনসিস্টেন্স পলিসি ফ্রেমওয়ার্কে রাখতে হবে আমরা কি করতে চাচ্ছি আমরা যেটা করতে চাচ্ছি অ্যান্ড আই এম কনফিডেন্ট যে অগাস্টের মধ্যেই হয়তো আমাদের ইনফ্লেশন রেট সাতের ঘরে চলে আসবে বা অগাস্ট অগাস্টের ডেটাটা যখন পাবো সাতের ঘরে চলে আসবে জুনের মাস শেষে হয়তো আমরা আটের ঘরে চলে আসবো অগাস্টে সাতের ঘরে চলে আসবো এবং বাই দ্য এন্ড অফ দ্য ইয়ার এটা পাঁচের ঘরে চলে আসবে বাই দ্য এন্ড অফ দ্য ইয়ার মানে নেক্সট ইয়ার শুরুতে আমরা এটা পাঁচের দিকে পাবো ফার্স্ট কোয়ার্টারে তারপর একটু কমেতে পারলে আমরা গেল তো এইভাবেই তো আগাতে হবে এটা জোর করে কিছু করার দরকার নেই কোনো কিছুই করার দরকার নেই লিবারলাইজ ইট বিল কনফিডেন্স বাংলাদেশীদের শত শত বিলিয়ন ডলার বাইরে আছে দ্য ফ্যাক্ট ইজ দ্যাট উই আর মেকিং আওয়ার সেলফ পুয়ার আমরা আমাদেরকে গরিব করছি আমি যদি হিসাব করি নর্থ আমেরিকাতে কত কতশো বিলিয়ন ডলারের আছে বাঙালিদের অ্যাসেট কিন্তু কথা হলো কেন তারা বিদেশে টাকা রাখতে চায় মেইন কারণ হচ্ছে সেফটি অ্যান্ড সিকিউরিটি অ্যান্ড দ্য এর ভ্যালু এবং সিকিউরিটিটা ভেরি ইম্পর্টেন্ট আমার সম্পদ বাংলাদেশে কি নিরাপদ কিনা বিগ কোয়েশ্চেন এই জায়গাটায় যদি আমরা ইম্প্রুভ করতে না পারি তাহলে কিন্তু কথা বলে লাভ নেই ক্যাপিটাল ফ্লাইট হবে আর ক্যাপিটাল ফ্লাইট হলে আমাদের পলিসি মেকিং উইল বি মোর চ্যালেঞ্জিং মাছ মোর চ্যালেঞ্জিং কাজে এই জায়গাটায় আমাদের পলিটিক্স পলিটিক্যাল ইকোনমি অন্যান্য ইস্যুগুলো উইল প্লে কন্টিনিউ টু প্লে ভেরি ইম্পর্টেন্ট রোল আজকে যদি আমাকে বলে যে আমার ডিপোজিট বাড়ছে না হ্যাঁ ইট ইস মাই বিগেস্ট কনসার্ন আমার ডিপোজিট গ্রোথ কেন বাড়ছে না কারণ আই অলসো নো আনসার আনসার হচ্ছে আমার এক্সচেঞ্জ আমার ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ আটচল্লিশ থেকে যখন বাইশ নেমে আসলো আই লস্ট অফ ফরেন এক্সচেঞ্জ আমার সিস্টেম থেকে এটা চলে টাকা ইকুইভ্যালেন্ট থেকে বের হয়ে গেল বেশিরভাগই চলে গেছে ওই টাকাটা আর তো ফেরত আসবে না আমার ফেরত আসতে হলে আমার নেট ফরেন অ্যাসেট থ্রুতে আসতে হবে এই যে আড়াই লক্ষ কোটি পরে তিন লক্ষ কোটি টাকা চলে গেল এটা একটা ইম্প্যাক্ট বাজারে থাকবে না দ্যাট হোয়াট আর সিং নাও ডিপোজিট গ্রোথ ছয় সাত পার্সেন্ট ডিপোজিট ব্রোধ বাংলাদেশে কখনো হয়নি কিন্তু এখন হচ্ছে ইন্টারেস্ট রেট তো কম নয় ইন্টারেস্ট রেট তো আমরা দিচ্ছি কিন্তু কোথায় টাকাটা তো নাই আসলে থাকবে কোথা থেকে এটাকে আবার রি ইনভিগারেট করতে হবে করতে গেলে আমাকে ডেট ফরেন থ্রুতে করতে হবে এখন আবার আমাকে রিজার্ভ বিল্ড আপ করতে হবে আমার রিজার্ভ আবার যদি আটচল্লিশ বিলিয়নে নিতে পারি দিন যদি বাংলাদেশ ব্যাংক নিতে পারে আমি বলছিলাম আমি নিতে পারবো আবার এই টাকাটা ইকোনমিতে সার্কুলেট করবে দিজ আর দ্য চ্যালেঞ্জেস তো আমাদেরকে এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে হবে আগামীতে আমি আশা করি যে আমাদের স্টেবিলিটি অফ দ্য এক্সচেঞ্জের ইজ ইম্পর্টেন্ট বাট উই ডোট ওয়ান্ট টু ইন্টারফেয়ার উইথ দ্য ট্রেন্ড অফ দ্য ফান্ডামেন্টালস অফ দ্য এক্সচেঞ্জ মার্কেট ওটা যদি অ্যাপ্রিসিয়েট করে এটা করতে হবে যদি আমরা বিশাল কোনো এক্সটার্নাল ইকোনমিক শট পাই অবশ্যই আমাদের এক্সচেঞ্জের উইল অ্যাক্ট অ্যাজ এন ইক্রেটিং মেকানিজম ওইটাকে আমরা করতে দেই নাই তখন করতে দেই নেই বলেই ক্ষতিটা বেশি হয়েছে যদি আমরা এক্সচেঞ্জের তখন একটু হয়তো ওভারশুট করতো বিকজ এক্সটার্নাল শক ইজ হিউজ লেট ইস্যু ওভারশুট আবার এটা কমে আসবে ওভারশুট করলেই কিন্তু সেখানে থাকে না ওভারশুট করে আবার সেটা যখন ফান্ডামেন্টাল কারেক্ট রাইট হয়ে যায় তখন আবার রেটটাও এক্সাম্পল অফ থাইল্যান্ড ইজ অ্যান এক্সাম্পল তো ওভারশুট করতে পারে যখন এক্সটার্নাল শকটা হিউজ হয় দ্য রিজন ইট ডিড নট ওভারশুট দিস টাইম সো ফার Is because external conditions are moved. The exchange rate, whatever it is, shall be determined in Bangladesh territory, not by someone in Dubai or other places. That's the message I want to give and, and firmly that it is objective and imperative, and we feel that it should be determined here, not by somewhere else, because I'm holding. Five, $300 million, $500 million, I will only sell at $127. i am okay if some ambassador came and said that, why I asking, I'm asking that you shouldn't buy uh, from aggregators in Dubai. I said, they have every right to ask any price. That's a free market. They can ask $150 taka to the dollar. I have every right not to buy at that price. অ্যান্ড বাই এর হানড্রেড অ্যান্ড মার্কেট আমি আমারটা অফার করবো সে করবে আমি তো তাকে বলিনি যে তুমি আমাকেই বিক্রি করতে হবে আমি তো তাকে বলিনি চয়েস বাট আই <laughs> not more than five working days. So we have that power to withstand more than much more than that. So so don't, nobody should try to bet on these things. Everybody should be comfortable. To our remitters, I will say, do not believe in speculation. Speculation is harmful to you and to us as a country. Fundamentally this economy, this exchange market is in sound shape. This exchange rate is not going to shoot to anything skyward. So don't hold on to your dollar or anything, or, or real or, or, or any other currency, dinar, whatever. Send it when you feel like sending. Don't try to hold on and gain capital gains. It may not be realized ever. You will be wasting your time. So just do your business like, right, whatever you want to do. যখন টাকার দরকার তখনই পাঠান আমরা বলছিলাম যে এখনই পাঠান যখন আপনার দরকার হবে পরিবারের দরকার হবে তখনই পাঠাবেন স্পেকুলেশনের জন্য ওয়েট করবেন না কারণ দ্যাট উইল নট গিভ এনি রিটার্ন টু ইউ দ্যাটস মাই মেসেজ টু আওয়ার রেমিটার্স অ্যান্ড অলসো টু দা এগ্রিগেটার্স আই ফান্ডামেন্টালি বিলিভ দ্যাট দিস এক্সচেঞ্জ ইড ফ্রিডম অফ ফ্রিলি ডিটার্মিন এক্সচেঞ্জ ইড উইল অ্যাক্ট অ্যাজ এ বাফার ফর এনি এক্সটার্নাল শক ইন দ্য ফিউচার Including LDC graduation and all those challenges that will be facilitated by this move. So let the market work. Let's try to deepen the market, broaden the market, build confidence. Let our bankers work on the OBU, attract more funds, offer new products to our remitters. Products like what? Tie it up, give them some uh, discount price of, uh, say, life insurance. So, he will be sending the money through your bank. Give them some uh, financial products like going to Hajj, getting uh, marriage of your daughter, fund, creating funds, and so on. Incentivize them to deal with you and not with Huliwals. So, make them attached to a bank. I have been telling all the bankers that you start going to the school, you develop your relationship with the school kids, girls and boys. So that they will remain your lifetime customer. Go to the schools, build up your relationship, and that relationship will be stable. To even if he goes abroad, he will deal with you. You will continue. The first day I open the account, I still operate the same account after coming back from Washington. So it is like that. You don't change your banker unless your banker does something which is I I hate to deal with. You don't change. You stay with the banker. So bankers can be. A responsible long-term player with a client, a lifetime player, by going with the school systems and so on. I have also asked that every school should be adapted by one bank. Visiting their uh, trying to make them financially educated so that they know how to manage their fund resources, mobile financial system, bank accounts, and so on. And online, using the smartphones, and so on. So this is an investment for banks. This is an investment for our society. And we should collectively do it. And our remitters, these people, kids will become the remitters of future. And they will be continuing to dealing with you. And as long as they continue to deal with the bank, they will not be going to, going to hundiwalas. And that is the way we have to attract them, attract them by offering, of course, uh, a transport back and forth. After landing in Dhaka, if you're going to village, if you can arrange that part, depending on your client relationship, that goes a long way. That's simple, not very costly. So, that kind of things we have to think of and try to enroll them through a Bideshi Before they leave Dhaka, they should be with your client. And you can give the. The branch bank or banks or or money changers who will be sending the money directly to you. So, there are many ways you can incentivize our expatriate brothers to deal with you. And OBU also can play a big role. They can keep their assets in dollar. You give better returns than uh, anywhere else, slightly better returns, and they will be attracted. So, popularizing the OBU products is very important as well, and that can become a good source of uh, a reservoir of fund that you can use to facilitate your trade transactions and these kinds of things. Anyway, I don't want to go too much. I think at the end of the day, we have to work on the banking system, fundamentally change the way, culture, and accounting system of our banking system, because if a banking system is not Strong and stable and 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 prosperous, we will at the end. Financial market cannot be doing good. So we are we have started to work on that. Inshallah, we will do major uh, interventions in the coming months to stabilize our banking system, recapitalize them, and make a stronger financial foundation for the banks.